ডায়মন্ড হারবার লোকসভার মহেশতলায় ভোট বয়কটের পোস্টার, বিরোধীদের কাজ দাবি তৃণমূলের, অভিযোগ অস্বীকার বিরোধীদের। ঘটনাটি ঘটে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দক্ষিণ 24 পরগনার মহেশতলা 30 নম্বর ওয়ার্ডের ঘরামি পাড়ায়। পোস্টারে লেখা রয়েছে ড্রেন তৈরির কাজ শুরু হওয়ার আগে শিডিউল দেখাতে হবে এবং ড্রেন তৈরির কাজ শেষ না হলে ভোট বয়কট। শেষে লেখা আছে গ্রামবাসীবৃন্দ। স্থানীয় তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে ড্রেন তৈরির কাজ হবে, তবে দু একদিন দেরি হচ্ছে। ভোট বয়কটের পোস্টার নিয়ে তৃণমূলের অভিযোগ বিরোধীদের বিরুদ্ধে,এই কাজ বিরোধীরা করেছে। যদিও এই বিষয়ে সিপিআইএম এবং কংগ্রেস তরফে তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে বলা হয় নিকাশি নালার সমস্যা রয়েছে মহেশতলার বিভিন্ন ওয়ার্ডে। আরও বলা হয় ভোট বয়কট কোনো সমস্যার সমাধান নয়, তৃণমূলকে বয়কট করতে হবে।
পৌরসভার 30 নম্বর ওয়ার্ডে রাতের অন্ধকারে দেখা গেল গ্রামবাসী বৃন্দের পোস্টার ভোট বয়কটের। কারণ এই লোকসভা নির্বাচনের আগেই এই যে ভোট বয়কটের যে ডাক, কি বলবেন?
দেখুন, 30 নম্বর ওয়ার্ডের ঘরামিপাড়া বুথে দীর্ঘদিন মানুষের একটা সমস্যা চলছে, এক হাঁটু জলে তাদেরকে বাস করতে হয় এবং চলাচল করতে হয়। তারা চেয়েছিল এখানে একটা পাকা ড্রেন তৈরি হোক, নিকাশি নালা, কিন্তু ওখানকার যিনি কাউন্সিলর আছে প্রতিবার মানুষকে প্রতিশ্রুতি দিচ্ছেন এবং সেই ড্রেনের কাজ করছেন না। এখন যদিও তারা শুরু করেছে, সে এমন একটা কাজ করছেন যে এলাকার মানুষ আজকে ভোট বয়কট করছে, বলছে শিডিউল দেখাতে হবে, কি কাজ হবে তার খতিয়ান মানুষের কাছে দিতে হবে। তাহলে কিভাবে কাটমানি খেয়ে তারা কাজ করছে এখন আপনারা বুঝতে পারছেন। সারা পশ্চিমবাংলায় যখন ডায়মন্ড হারবার মডেল তৈরি করছে এখানকার সাংসদ, তাহলে আজকে বুঝতে হবে তার এলাকাতেই কি পরিস্থিতি তৈরি হচ্ছে, এখানকার মানুষ আজকে ভোট বয়কট করছে। আজকে 30 নম্বর মহেশতলা করেছে, কালকে সারা বাংলায় তৃণমূলকে বয়কট করবে, সেই আশা আমরা রাখছি। যেভাবে তারা কাটমানি সরকার চালাচ্ছে, যেভাবে তোলা তোলার সরকার চালাচ্ছে, মানুষের উপর অন্যায় অত্যাচার করছে, আগামী দিন এর ফল ভুগতে হবে তৃণমূলকে।
ড্রেনটা হবে, সব কিছু ইট বালি সিমেন্ট সবই পড়েছে, কাজ হবে। দু একদিন দেরি হচ্ছে কেন? কারোর কিছু ভাঙচুরের জন্যে আবেদন আছে, সেই ভাঙচুরগুলো তারা নিজেরাই ভেঙে নেবার কথা হয়েছে। তাদের তো দু একদিন সময় দিতে হবে, সেই সময়ের জন্যেই আমরা একটু লেট করছি। তবে হবে, মাল যখন পড়ে গিয়েছে, ইট বালি সিমেন্ট পড়ে গিয়েছে, কাজ হবে। আপনি পারেন সব ইট বালি।
তলা 30 নম্বর ওয়ার্ডের ঘরামিপাড়ায় সাধারণ মানুষ বেহাল নিকাশি ব্যবস্থার অতিষ্ঠ হয়ে ভোট বয়কটের ডাক দিয়েছে। আমরা সিপিআইএম পার্টির পক্ষ থেকে মনে করি যে ভোট বয়কট কোনো সলিউশন না। তৃণমূল সরকার যারা উন্নয়নের নামে তোলাবাজি, কাটমানি ছাড়া বিগত 10-12 বছরে কিচ্ছু করেনি। এটা শুধুমাত্র মহেশতলা 30 নম্বর ওয়ার্ডের ঘরামি পাড়ার বিষয় না, এটা গোটা মহেশতলা বিধানসভার বিষয়, গোটা ডায়মন্ড হারবার, গোটা জেলা, গোটা রাজ্যের চিত্র। তার ফলে সলিউশন একটাই, তৃণমূলকে বয়কট করতে হবে। এই তোলাবাজ কাটমানির সরকারকে উৎখাত করলেই তবেই মানুষের প্রকৃত উন্নয়ন হবে। তার ফলে ৩০ নম্বর ওয়ার্ডের মানুষের কাছে সিপিআইএম এর পক্ষ থেকে অনুরোধ করব, তৃণমূলকে বয়কট করুন। যারা আগামী দিনে কাজ করতে বদ্ধপরিকর সেই লাল ঝান্ডাকে সমর্থন করুন, আপনার উন্নয়ন হবে।
RP TV news Bangla.